সবার উপরে ইউটিউব ভিডিও র্যাঙ্ক করাবেন কীভাবে? আমরা যখন কোনো ভিডিওকে সার্চ করি তখন কিন্তু আমরা ব্রাউজ পেসারে অনেক ভিডিও কিন্তু আমাদের সামনে শো করানো হয় এবং সেই ভিডিওগুলোর ভিতরে যে ভিডিওটা উপরে থাকে সেই ভিডিওটাই কিন্তু ভালো পরিমাণ ভিউজ রয়েছে বা সেই ভিডিওটা কিন্তু ভিউজ আসে বা ভাইরাল হয়। যে ভিডিও আপলোড করার পরে যদি আমাদের ভিডিও ওই সার্চ র্যাঙ্কে প্রথমে যায় তাহলে কিন্তু আমাদের সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে এবং সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে থাকে এবং অডিয়েন্স যখন সার্চ করে তখন কিন্তু অডিয়েন্সের সামনে ভিডিও পৌঁছায়। তো ওই প্রথমে সার্চ র্যাঙ্ক কীভাবে নিয়ে যাবেন এবং সার্চ র্যাঙ্কে আসলে ভিডিওগুলো কীভাবে যায় সে সমস্ত প্র্যাকটিক্যালি কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ আপনার ভিডিও যদি প্রথম সার্চ লিস্টে যায় তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটার ভিতরে ভালো পরিমাণ একটা ভিউজ আসবে, ভিডিও কিন্তু ভাইরাল হবে। আর আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা শুরু করছি। সবার ভিডিওর উপরে আপনার ভিডিও র্যাঙ্ক করাবেন কীভাবে, তো সেটা করার জন্য কিন্তু আপনাকে কিছু কিছু বিষয় ফলো করতে হবে এবং আপনার ভিডিওটা প্রথমে যাবে কি করলে সেটাই কিন্তু আপনাদেরকে বলবো। সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে বোঝানো হবে বা দেখানো হবে। তো প্রথমে আসি আমরা আমাদের ভিডিওগুলো বা কোন কোন ভিডিওগুলো প্রথম সার্চ লিস্টে যায় সে সমস্ত বিষয় কিন্তু আপনাদের যদি বলি তাহলে আপনারা সেগুলো বিষয়গুলো বুঝলে আপনাদের ভিডিওগুলো কিন্তু আপনারা প্রথমে নিয়ে যেতে পারবেন। তো প্রথমে দেখেন যে ভিডিওগুলোর ভিতরে ভিউজ বেশি রয়েছে, তো প্রথমে আপনারা সার্চ করলে দেখতে পেয়ে যাবেন যে ভিডিওগুলোর ভিতরে ভিউজ বেশি রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু সার্চ র্যাঙ্কে প্রথমে আসে। তো অনেক ভিডিও রয়েছে যে ভিডিওগুলোতে ভিউজ বেশি থাকার কারণে প্রথম সার্চ লিস্টে কিন্তু পৌঁছায় ভিডিওগুলো, ঠিক আছে। এবং আরও কিছু কিছু বিষয় রয়েছে, সেগুলো হলো যেমন ওয়াচ টাইম বেশি থাকলে কিন্তু ভিডিওগুলো প্রথমে সার্চে যায়, ওয়াচ টাইম বেশি থাকলে। এবং আরেকটা জিনিস হলো আপনার ভিডিওতে যদি এভারেজ ভিউ ডিউরেশন যদি ভালো থাকে তাহলেও কিন্তু আপনার সার্চ করলে আপনার সার্চ র্যাঙ্কে প্রথমে যায়। তো এখানে কিন্তু আপনার ভিডিওর ভিতরে যে সমস্তগুলোই কিন্তু থাকতে হবে এমনটা কিন্তু না, সেখান থেকে কিন্তু একটা জিনিস আপনার ভিডিওর ভিতরে থাকলে কিন্তু আপনার সেই ভিডিওটা সার্চ র্যাঙ্কে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং সার্চ লিস্টে 10 নাম্বার ভিডিওর ভিতরে যদি আপনার ভিডিওটা থাকে তাহলে কিন্তু ভিউজ বেশি আসবে। এবং যদি আপনার থাম্বনেলে যদি ক্লিক থ্রু রেট ভালো থাকে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যদি আপনার ভালো থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওটা সার্চ র্যাঙ্কে যেতে পারে। তো এখন মূল কথায় আসি যে এগুলো তো আমরা নতুন যখন ভিডিওগুলোকে আপলোড করব তখন কিন্তু আমাদের ভিডিওর ভিতরে ভালো ভিউজ থাকবে না, ভালো ওয়াচ টাইম থাকবে না, ভালো এভারেজ ভিউ ডিউরেশন থাকবে না, ভালো ক্লিক থ্রু রেট থাকবে না। তো এখন আমাদের ভিডিওগুলো কীভাবে আমরা সামনে নিয়ে যাব? তো সামনে নিয়ে যাওয়ার জন্য যে কাজগুলো করতে হবে, আমাদের ভিডিওতে সার্চেবল কিওয়ার্ড বসাতে হবে টাইটেলে।
ঠিক আছে? টাইটেলে সার্চেবল কিওয়ার্ড বসাতে হবে, ডিসক্রিপশন বক্সে সার্চেবল কিওয়ার্ড ব্যবহার করতে হবে এবং আমাদের ট্যাগ অপশনের ভিতরে কিন্তু সার্চেবল কিছু কিওয়ার্ড আমাদের বসাতে হবে, যেগুলো অডিয়েন্সরা প্রতিনিয়ত সার্চ করতেছে, সেই সমস্ত কিওয়ার্ডগুলো কিন্তু নিয়ে আমাদের ভিডিওর ট্যাগ অপশনে বসাতে হবে এবং ডিসক্রিপশন বক্সে ব্যবহার করতে হবে এবং সেখান থেকে দুইটা তিনটা ওয়ার্ড বা কিওয়ার্ড নিয়ে আমাদের কিন্তু টাইটেলটা লিখতে হবে। একভাবে কিন্তু লিখলে আমাদের হবে না, সেখানে আমাদের দুই তিনভাবে কিন্তু লিখতে হবে টাইটেলটাকে। লিখলে তাহলে কিন্তু আমাদের ভিডিও সার্চ করলে অডিয়েন্সের সামনে কিন্তু পৌঁছাবে। তো সেখানে যদি পৌঁছায় ভিউজ আসবে অবশ্যই ভিডিওতে, ওয়াচ টাইম কিন্তু আসবে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আসবে, এভারেজ ভিউ ডিউরেশন কিন্তু ভালো হবে। তো আপনার কিন্তু প্রথমে নিয়ে যেতে হলে সার্চেবল কিওয়ার্ড ব্যবহার করতে হবে। তো সার্চেবল কিওয়ার্ড ব্যবহার করতে হলে আপনার ভিডিওটাকে ভালো পরিমাণ এসইও করতে হবে। তো ভিডিও যদি ভালো পরিমাণ এসইও করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা সার্চ র্যাঙ্কে প্রথমে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এসইও কীভাবে করতে হয় আমার চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ভিডিওগুলো আসলে সার্চ র্যাঙ্কে পৌঁছায়, সমস্ত ডিটেলে কিন্তু আপনাদেরকে বললাম। তো অনেকে রয়েছেন যারা বলতে পারেন যে ভিডিও আজকে আপলোড করলে কালকে সার্চ র্যাঙ্কে যাবে। তো সার্চ র্যাঙ্কে কিন্তু আপনার অবশ্যই যাবে, সেই ভিডিওটার ভিতরে কিছু পরিমাণ ভিউজ থাকা লাগবে, কিছু পরিমাণ ওয়াচ টাইম থাকা লাগবে, কিছু পরিমাণ ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, কিছু পরিমাণ এভারেজ ভিউ ডিউরেশন থাকা লাগবে। এগুলো তা যদি থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওটা সার্চ র্যাঙ্কে যাবে, এবং যদি আপনার নাও থাকে তাও যেতে পারে, যদি সার্চেবল কিওয়ার্ড ব্যবহার করেন তাহলে কিন্তু যাবে আপনার ভিডিওটা। তো আশা করছি বিন্দু মাত্র হলে আপনাদেরকে বোঝাতে পারছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর চ্যানেলে কোনোবার নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই।